আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জাতীয় শোক দিবস পালনকে ঘিরে মুখোমুখি আওয়ামী লীগের দুই গ্রুপ। বিএনপির পেট্রোল বোমা সন্ত্রাসীরা মাঠে নেমেছে, প্রতিরোধ করতে হবে। সেপ্টেম্বর থেকে দেশব্যাপী 15 টাকায় চাল বিক্রি। ইরাকে সংসদ ভেঙে দেওয়ার দাবি। সর্বশেষ জানিয়ে দেব, নাটোরের যুব ছাত্র অধিকার পরিষদের মানববন্ধনে আওয়ামী লীগ ছাত্রলীগের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। জাতীয় শোক দিবস পালনকে ঘিরে মুখোমুখি আওয়ামী লীগের দুই গ্রুপ। জাতীয় শোক দিবসের কর্মসূচিতে ঘিরে ফরিদপুরের সালথা ও নগরকান্দায় আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। সংঘর্ষের আশঙ্কায় সালথায় শোক দিবস পালন আয়োজন বন্ধ করে দিয়েছে পুলিশ। নগরকান্দায় রাতের আধারে শোক দিবস পালন উপলক্ষে নির্মিত তোরণ ও পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। এই ঘটনায় দলের প্রতিপক্ষকে দোষছেন তারা। জানা গেছে, সালথা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চৌধুরী সাব্বির আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান ও উপজেলা কৃষক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও রামকান্তপুর ইউনিয়নের চেয়ারম্যান ইশারত হোসেনের নেতৃত্বে উপজেলা আওয়ামী লীগের একাংশ শোক দিবস পালনের উদ্যোগ নেয়। এই উপলক্ষে তারা সালথা মডেল উচ্চ বিদ্যালয় মাঠে কোরআন খতম, মিলাদ মাহফিল, আলোচনা সভা ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচির আয়োজন করে। তবে অনুষ্ঠানের মধ্যস্থল তৈরির সময় শনিবার রাতে স্থানীয় প্রশাসন ও পুলিশ সংশ্লিষ্টদের বাধা দেয়। তারা মঞ্চের বাঁশখুঁটি সরিয়ে সংশ্লিষ্টদের সেখান থেকে চলে যেতে নির্দেশ দেন। মঞ্চ তৈরির কাজে নিযুক্ত ডেকোরেটর মালিক মোজাম্মেল হোসেন বলেন, শনিবার সকাল থেকে ১৬ জন লোক নিয়ে সেখানে দুটি প্যান্ডেল তৈরির কাজ শুরু করি। সন্ধ্যার দিকে থানা থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি স্যার গিয়ে সেগুলো খুলে ফেলতে বলেন। এরপর রাতেই তারা সেগুলো সরিয়ে নেন। সালথা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চৌধুরী সাব্বির আলী অভিযোগ করেন, জাতীয় শোক দিবস উপলক্ষে আমরা কোরআন খতম দোয়া ও খাবার বিতরণের আয়োজন করেছিলাম, কিন্তু অনুষ্ঠান আয়োজনের রীতিমতো হুমকি দিয়ে তাদের ওই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। সালথা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফকির মিয়া জানিয়েছেন, শোক দিবস পালনের এ আয়োজনের বিষয়ে তাদের কিছু জানানো হয়নি। আবার কারা এটি ভেঙে দিয়েছে তাও জানেন না। তবে নগরকান্দা সালথা সংসদ উপনেতার এলাকা উল্লেখ করে সকলকে উপনেতার অনুসারী হিসেবে একত্রে শোক দিবস পালন করা উচিত বলে তিনি মন্তব্য করেন। অপরপক্ষের অভিযোগ, সংসদ উপনেতা দীর্ঘদিন বার্ধক্যজনিত অসুস্থতার কারণে এলাকায় আসছেন না। এই সুযোগে তার নাম ভাঙিয়ে একটি মহল দলীয় পরিচয় স্বার্থ হাসিলের রাজনীতি করছে। তারা দলে গ্রুপিং তৈরি করছেন। সালথা থানার ভারপ্রাপ্ত ওসি শেখ সাদি বলেন, জাতীয় শোক দিবস পালন উপলক্ষে সালথা মডেল উচ্চ বিদ্যালয় মাঠের অনুষ্ঠানকে ঘিরে সংঘর্ষের আশঙ্কা ছিল। এ পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে ওই অনুষ্ঠান আয়োজন বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে জাতীয় শোক দিবস পালন উপলক্ষে ফরিদপুরের নগরকান্দায় জেলা মৎস্যজীবী লীগের তোরণ ও পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রোববার দুপুরে নগরকান্দা উপজেলার লস্করদিয়া ইউনিয়নের শশা গ্রামে কাজী মঞ্জিলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জেলা মৎস্যজীবী লীগের সভাপতি কাজী আব্দুস সোবহান এ অভিযোগ করেন। তিনি বলেন, দলের মধ্যে ঘাপটি মেরে থাকা একটি কুচক্রী মহল উপজেলার বিভিন্ন স্থানে শোক দিবসের পোস্টার ও তোরণের কাপড় ছিঁড়ে ফেলে। তিনি বলেন, শনিবার রাতে জয় বাংলার মোড়ের গেটটি সম্পূর্ণভাবে ছিঁড়ে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। নগরকান্দা থানার সামনে স্কুল মাঠে, পৌরসভার বিভিন্ন স্থান, সালথা, কাকদি বাজার, মাঝারদিয়া বাজার এলাকার সব পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হককে বিষয়টি জানাবেন বলে তিনি জানান। এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান তিনি। বিএনপির পেট্রোল বোমা সন্ত্রাসীরা মাঠে নেমেছে, প্রতিরোধ করতে হবে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির পেট্রোল বোমা সন্ত্রাসীরা আবার মাঠে নেমেছে, তাদের প্রতিরোধ করতে হবে এবং তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, বিএনপির সমাবেশে আমরা কখনো বাধা দেইনি, দেব না। তারা নিজেরা নিজেরাই মারামারি করে, কিন্তু যদি পেট্রোল বোমা বাহিনীদের দেখি তখন কিন্তু আমরা বসে থাকব না, প্রতিরোধ গড়ে তুলব। শনিবার দুপুরে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগ আয়োজিত জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে সমসাময়িক প্রসঙ্গে তিনি এসব কথা বলেন। তেলের দাম বাড়াতে বিএনপি এখন বর্ষাকালে পুঁটি আর মলা মাছের মতো একটু লাফাচ্ছে, যার কোনো প্রয়োজন নেই উল্লেখ করে সম্প্রচার মন্ত্রী বলেন, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর সমগ্র পৃথিবীতে তেলের দাম দ্বিগুণ হয়েছে। $60 তেল $170 গিয়েছে, এখন সেটি 138 থেকে $40, দ্বিগুণের চেয়েও বেশি। আমাদের দেশে দ্বিগুণ নয়, সব মিলিয়ে 38 থেকে 40% বাড়িয়ে পশ্চিমবঙ্গের সমান করেছি। বিশ্ববাজারে তেলের দাম স্থিতিশীলতাভাবে কমলে আবার দাম সমন্বয় করা হবে। ডক্টর হাসান বলেন, কাগজে দেখলাম বিএনপি মহাসচিব বলেছেন সরকার নাকি বিদেশিদের চাপে কোনো সমাবেশে বাধা দিচ্ছে না, অথচ আমাদের নেত্রী কদিন আগে বলেছিলেন আমরা বিএনপির কোনো সমাবেশে বাধা দেব না এবং আমরা দেইনি, কিন্তু গতকাল তারা নিজেরাই মারামারি করে নিজেদের সমাবেশ পণ্ড করে দিয়েছে। সমাবেশ ডাকলে যারা নিজেরাই চেয়ার ছোড়াছুড়ি মারামারি করে সমাবেশ পণ্ড করে, সেখানে বাধা দেওয়ার দরকার নেই। ভবিষ্যতেও দেখবেন যখনই বিএনপি সমাবেশ ডাকবে তখনই নিজেরা সমাবেশ পণ্ড করে দেবে। অতীতের দিকে তাকিয়ে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, 2005 সালের 17 আগস্ট বিএনপির সময় সারা দেশের 500 জায়গায় বোমা ফাটানো হয়েছিল। আগামী 17 আগস্ট সমগ্র বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে বিএনপির নৈরাজ্য এবং দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে সমাবেশ হবে। রাঙ্গুনিয়ার নেতাকর্মীরাও এতে অংশ নেবে। জাতীয় শোক দিবস উপলক্ষে মন্ত্রী বঙ্গবন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে বলেন, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সবচেয়ে বড় সুবিধাভোগী হচ্ছে জিয়াউর রহমান এবং তার পরিবার। বঙ্গবন্ধু হত্যা মামলার সংরক্ষিত প্রসিডিংয়ে আসামি এবং সাক্ষীরা তাদের জবানবন্দিতে সবিস্তারে বলেছেন কখন কোথায় কিভাবে জিয়াউর রহমানের সঙ্গে দেখা করেছিল, তিনি কিভাবে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল এবং বঙ্গবন্ধু হত্যার পর খন্দকার মোশতাক তার অন্যতম ঘনিষ্ঠ সহচর ও বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব বলেই জিয়াউর রহমানকে সেনাবাহিনীর প্রধান করে। সেই জিয়া বন্দুকের নল উঁচিয়ে ক্ষমতা দখল করে, ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে দল গঠন করে এবং সেই ধারাবাহিকতায় বিএনপি বয়ে চলেছে।
সেপ্টেম্বর থেকে দেশব্যাপী ১৫ টাকায় চাল বিক্রি। আগামী ১ সেপ্টেম্বর থেকে দেশব্যাপী ২০১৩ জন ডিলারের মাধ্যমে চাল খোলা বাজারে বিক্রি করা হবে। একই সঙ্গে ১৫ টাকা কেজি দরে চাল বিক্রির খাদ্য বান্ধব কর্মসূচিও শুরু হবে। আজ রবিবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এই তথ্য জানান। খাদ্যবান্ধব কর্মসূচির পর বাজারে চালের দাম স্থিতিশীল অবস্থায় চলে আসবে বলে মনে করেন খাদ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা ১ সেপ্টেম্বর থেকে ৫০ লাখ পরিবার বা ৪ কোটি মানুষের জন্য খাদ্যবান্ধব কর্মসূচি চালু করছি। ওএমএস ও খাদ্যবান্ধব কর্মসূচি একসঙ্গে চালু হলে আমি মনে করি চালের দাম স্থিতিশীল অবস্থায় চলে আসবে। আমাদের সরকারের মজুত আছে, আমরা তো মানুষের জন্যই মজুত করি। যারা এই চাল নেবে তাদের তো বাজার থেকে আর চাল কিনতে হবে না, সেখানে তো আমরা ভরসা করতেই পারি। কিছু অসাধু ব্যবসায়ীর কারণে চালের দাম বাড়ছে বলে মন্তব্য করেন খাদ্যমন্ত্রী। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ হচ্ছে। সাধন চন্দ্র মজুমদার বলেন, আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে মাঠে নামতে বলেছি। ৫টি মনিটরিং কমিটি হয়েছে, আগেই সেগুলো সক্রিয় হবে। জেলা প্রশাসকদের এখানে বসেই নির্দেশ দেওয়া হয়েছে তারা যাতে বাজারটা পুরোপুরি মনিটরিং করেন। কোথাও অবৈধভাবে ধান ও চালের মজুত থাকলে আগে যেভাবে ক্রাশ প্রোগ্রাম চালানো হয়েছে সেভাবে চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় বছরে কর্মাভাবকালীন ৫ মাস পরিবার প্রতি ১৫ টাকা কেজি দরে মাসে ৩০ কেজি করে চাল দেওয়া হয়। অন্যদিকে ওএমএস কর্মসূচির আওতায় যে কেউ ডিলারের কাছে ৩০ টাকা কেজি দরে সর্বোচ্চ ৫ কেজি চাল কিনতে পারেন। ইরাকের সংসদ ভেঙে দেওয়ার দাবি। ইরাকের পার্লামেন্ট ভেঙে দিতে অস্বীকৃতি জানিয়েছে দেশটির সর্বোচ্চ বিচার বিভাগীয় পরিষদ। তারা এক বিবৃতিতে বলেছে, পার্লামেন্ট বিলুপ্ত করার ক্ষমতা এই পরিষদের নেই। তাদের দায়িত্ব হচ্ছে বিচার সংক্রান্ত বিষয়াদি পরিচালনা করা। রাজনৈতিক বিবাদ ও প্রতিদ্বন্দ্বিতায় বিচার বিভাগীয় পরিষদকে না জড়াতে বিবৃতিতে অনুরোধ করা হয়েছে। ইরাকের জাতীয় সংসদ ভেঙে দেওয়ার জন্য দেশটির সর্বোচ্চ বিচার বিভাগীয় পরিষদকে এক সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়েছেন বিশিষ্ট আলেম এবং রাজনৈতিক নেতা মুক্তাদা আল সাদর। গত বুধবার তিনি এই সময়সীমা বেঁধে দিয়ে বলেন, আগামী সপ্তাহ শেষ হওয়ার আগেই দেশের বিচার বিভাগ যদি তার কথাকে গুরুত্ব না দেয় এবং জাতীয় পরিষদ সংসদ ভেঙে দিয়ে আগাম জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ না করে তাহলে মারাত্মক পরিণতি বরণ করতে হবে। গত অক্টোবরে ইরাকের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই থেকে এ পর্যন্ত দেশটিতে কার্যকর কোনো সরকার নেই। প্রায় ১০ মাস আগে নির্বাচন অনুষ্ঠিত হলেও এখনও পর্যন্ত নতুন সরকার গঠন করা সম্ভব হয়নি। এ নিয়ে ইরাকে রাজনৈতিক অচল অবস্থা বিরাজ করছে। এই অবস্থায় মুক্তাদা আল সাদর সংসদ ভেঙে দেওয়ার জন্য সময়সীমা বেঁধে দেন। গত নির্বাচনে মুক্তাদা সাদরের নেতৃত্বাধীন রাজনৈতিক জোট ইরাকের সংসদে সবচেয়ে বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। সূত্র পার্স টুডে।
নাটোরের যুব ও ছাত্র অধিকার পরিষদের মানববন্ধনে আওয়ামী লীগ ছাত্রলীগের বাধা। নাটোর সদর উপজেলায় যুব অধিকার পরিষদের সদস্য নিহত নুসরাত প্রামাণিকের হত্যার বিচার দাবিতে নাটোরে মানববন্ধনে বাধা প্রদান করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীরা। আজ বিকেলে 4টার দিকে কেন্দ্রীয় মসজিদের সামনে মানববন্ধন করতে গেলে বাধা প্রদান করে তারা। এ সময় তাদের ব্যানার ও মাইক কেড়ে নিয়ে ছত্রভঙ্গ করে দেয় তারা। এর আগে জেলা যুব ও ছাত্র অধিকার পরিষদের ব্যানারে কেন্দ্রীয় মসজিদের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে দলটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। এ সময় বক্তব্য দেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আতাউল্লাহ, অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মেহেদী হাসান সহ দলটির নেতাকর্মীরা। এ সময় তারা যুব অধিকার পরিষদের সদস্য নিহত নুসরাত প্রামাণিকের হত্যার বিচার দাবি করে সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানান।